পরিবারের জন্য কখনোই ভালোবাসার মানুষটিকে ছেড়ে দিও না, কারণ ভালো তুমি বেসেছো, তোমার পরিবার না।
আজকে অনেকদিন পরে তোমার একটা ছবি বের করে দেখতেছিলাম আর ভাবতেছিলাম, তুমি কি সেই যাকে আমি ভালোবেসেছিলাম?
ভালোবাসাটার পূর্ণতা পেল না, তুমি আর আমার হলে না। অথচ কথা ছিল একসাথে থাকার, হাতে হাত রেখে চলার। তোমার ভালোবাসাই ভালোবাসা, আর আমার ভালোবাসা গোলাপের কাঁটা।
হয়েছে থাক, আর বলতে হবে না। আসলে আমি গরিব তো, আমার হাতে তোমার বড়লোকের হাত মানাবে না।
মাঝে মাঝে রাত তিনটা বাইজা যায়, তবুও ঘুম আসে না। জানোস কেন? সিম্পল ব্যাপার, তোর কথা খুব মনে পড়ে।
টাকা দিতে পারলে পরিবারের কাছে তুমি সোনার ময়না, আর টাকা দিতে না পারলে অনেক ছেলে মরে তুই কেন মরিস না। এই কথাটা তুমিও শুনতা যদি আমার মতো গরিব ঘরে জন্ম নিতা।
ভালো একটা বন্ধু পেলে প্রেম করার কি দরকার? প্রেম তো সব সময় কাঁদায় আর বন্ধুত্ব সব সময় হাসায়। I love you friends, I really really love you.
Best friend সে নয় যে নতুন কাউকে পেয়ে তোমাকে ভুলে যাবে। বেস্ট ফ্রেন্ড তো সেই যে হাজারো মানুষের ভিড়ে তোমাকেই খুঁজবে।
বন্ধু শোন, আমার মতো একজন বন্ধু থাকতে তোর এই জীবনে চিন্তা বলতে কোনো ওয়ার্ডই আসবো না। তোর যদি কোনোদিন কিছু হয়েও যায়, এত চিন্তার কিছু নাই। তোর মা মানেই তো আমার মা, তাই না? তোর বাবা মানে আমার বাবা, তোর বোন মানেই তো আমার বোন, আর তোর বউ মানেই তো আমার বউ।
কালকে আমার পরীক্ষা, জানি না কি করব, কেমন প্রশ্ন আসবে কিছুই বুঝতে পারছি না। সবাই একটু আশীর্বাদ করো যাতে পরীক্ষাটা পাস করতে।